পল্লী বিদ্যুৎ সমিতির March to Dhaka কর্মসূচিকে অযৌক্তিক ও শৃঙ্খলা বহির্ভূত বলে উল্লেখ করেছেন বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড। বুধবার ২১শে মে এক বিজ্ঞপ্তিতে এ বার্তা জানায় প্রতিষ্ঠানটি। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তা কর্মচারীদের বিভিন্ন স্বনামযোগ্য যৌক্তিক সুযোগ সুবিধাদি প্রদানের লক্ষ্যে প্রতি মাসে মতবিনিময় সভা অনুষ্ঠিত হচ্ছে। সমিতিসমূহ পরিদর্শন করে প্রত্যেক সমিতির সকল কর্মকর্তা কর্মচারীদের নিয়ে আন্তরিকভাবে সকলের সাথে সাক্ষাৎপূর্বক তাদের যৌক্তিক সুযোগ সুবিধাদি ইতিবাচক হয়ে তা দ্রুততম সময়ের সমাধানের পদক্ষেপ গ্রহণ চলমান রয়েছে। মতবিনিময় ও ইতিবাচক সংস্কারমূলক পদক্ষেপ কর্মরত কর্মকর্তা কর্মচারীদের মধ্যে শৃঙ্খলা, প্রণোদনা ও কাজের গতিশীলতা বৃদ্ধি করেছে। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড এবং পল্লী বিদ্যুৎ সমিতির জন্য অভিন্ন সার্ভিস কোড ও একীভূত করার বিষয়টি সরকার বা রাষ্ট্রীয় সিদ্ধান্ত। এটি বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড বা সংস্থা প্রধানের এখতিয়ারভুক্ত নয়। এ বিষয়ে সরকারের সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত। এ বিষয়টি কেন্দ্র করে গ্রাহকদের জিম্মি করে অফিস শৃঙ্খলা পরিপন্থী কোনো কার্যকলাপ বরদাস্ত করা হবে না। সরকারি চাকরি বিধি ভঙ্গকারীদের এবং দেশদ্রোহী কাজের সম্পৃক্তকারীদের চাকরিচ্যুত করা হবে মর্মে সরকার সংস্কারমূলক পদক্ষেপ হাতে নিয়েছে। গ্রাহক সেবা বিপর্যয় ঘাঁটিতে ব্ল্যাকআউটের মতো অস্থিতিশীল ও দেশকে অকার্যকর করার কাজ করেছে অপসারিত কিছু বিপথগামী কর্মকর্তা কর্মচারী। বিদ্যুৎ বন্ধ করে দেয় গ্রাহককে মৃত্যুর মুখে ফেলে দিয়েছিল, যার ফলে নেত্রকোনায় একজন রোগী হাসপাতালে বিদ্যুতের অভাবে শ্বাসরুদ্ধ হয়ে মৃত্যুবরণ করে, যা রাষ্ট্রদ্রোহ কাজের শামিল।
Mahadi Hasan BN, Geo Bangla, Dhaka.